আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এ সব কিছু দেখলা, আসমান সৃষ্টি, জমিন সৃষ্টি, দিন এবং রাতের আবর্তন, পরিবর্তন, বিবর্তন, এসব কিছু দেখার পর কি করবা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বুল আলামিন বলছেন, আমার এই সব কিছু দেখার পর তুমি আমার জিকির করো, আমাকে স্মরণ করো। কিভাবে স্মরণ করবা? কিয়ামান দাঁড়ায়া, ওয়া কুউদান বসিয়া, ওয়া আলা জুনুবিহিম করঠের উপরে শুয়া আমার স্মরণ করো। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানে আমার যত সৃষ্টি আছে, আমার সৃষ্টিগুলো নিয়ে তফক্কুর করো, চিন্তা ফিকির করো। পড়েন সুবহানাল্লাহ। আর বলো, চিন্তা করো, আসমানের দিকে তাকাও, এই বিস্তীর্ণ আসমানের দিকে তাকাও, এই বিশাল জমিনের দিকে তাকাও, আটলান্টিক মহাসাগরের দিকে তাকাও, বঙ্গোপসাগরের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও, দরিয়ার দিকে তাকাও, আর বলো রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, রব্বুল আলামিন তোমার সৃষ্টির মধ্যে কোনো কিছুই তুমি বিনা কারণে সৃষ্টি করো নাই। সুবহানাল্লাহ। একটা সৃষ্টিও আল্লাহ অযথা করেন নাই, একটা পোকামাকড়েরও দরকার আছে। সব কিছু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করেছেন। এটাকে ইকোলজিক্যাল ব্যালেন্স বলা হয়। মহতারাম হাজিরিন, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ বলেছেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানে সৃষ্টির যা কিছু আছে সেগুলো নিয়ে তোমরা তফক্কুর করো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আল্লাহ পাক সৃষ্টি নিয়ে চিন্তা করতে আমাদেরকে বলেছেন, আর আমাদের কিছু ভাইয়েরা সৃষ্টিকে বাদ দিয়ে স্রষ্টাকে নিয়ে চিন্তা করা শুরু করেছে। স্রষ্টাকে নিয়ে চিন্তা করা নিষেধ, হারাম। লামাজাবি আহলে হাদিসের আলেম যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা কোরআন শরীফের এই আয়াতের তাফসীরটা পড়েন। আল্লাহ দেখতে কেমন, আল্লাহর আকার আছে না নাই, আল্লাহর হাত পা আছে কি নাই, এগুলো নিয়ে চিন্তা করা কুফুরি।
নিষেধ। আপনি চিন্তা করবেন কি নিয়ে? আল্লাহর সৃষ্টি নিয়ে। কি নিয়ে? আপনি আসমান নিয়ে চিন্তা করবেন, জমিন নিয়ে চেষ্টা চিন্তা করবেন, আপনি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করবেন, স্রষ্টাকে নিয়ে চিন্তা করতে নিষেধ করা হয়েছে। হাদিস শরীফে বহু হাদিস আছে স্রষ্টাকে নিয়ে চিন্তা করতে নিষেধ করা হয়েছে। সময় স্বল্পতার জন্য আমি সেদিকে যাচ্ছি না। হাদিস শরীফের মধ্যে এসেছে, তাফাক্কারু ফি কুল্লি শাইইন, তোমরা সব কিছু নিয়ে চিন্তা করো, ওয়ালা তাফাক্কারু ফি জাতিল্লাহি তাআলা, তোমরা আল্লাহর জাত নিয়ে চিন্তা করিও না। নবীজি নিষেধ করে দিয়েছেন। ফাইন্না বাইনাস সামাই সাবিয়াতি ইলা কুরসিয়া সাবাতুন আলফু নূরিন ওয়া হুয়া ফাওকা যালিক, কেননা তুমি আল্লাহর সৃষ্টি স্রষ্টাকে নিয়ে তুমি কি চিন্তা করবে? সাত আসমান আর আল্লাহর কুরসির মাঝে সাত হাজার নূরের পর্দা রয়েছে। পড়েন সুবহানাল্লাহ। সুতরাং তাকে নিয়ে চিন্তা করিও না, তিনি ওয়াহুয়া ফাউক ওয়াহুয়া ফাউকা যালিক, তিনি তো তারও উপরে। পড়েন সুবহানাল্লাহ।